আল্লাহ মানো, রাসূল মানো, আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান।
আল্লাহ মানো, রাসূল মানো, আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই,
সাজবে না মনের বাগান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই,
সাজবে না মরু উদ্যান।
আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান। আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও লুভী বেঈমান।
মানুষের হায়াত হচ্ছে রে ভাই গোনার দিন, শেষ হইলে বাঁচবে মরণ বিন। মানুষের হায়াত হচ্ছে রে ভাই গোনার দিন, শেষ হইলে বাঁচবে মরণ বিন। কেউ খুঁজবে না আর কোনো দিন চাইতে কোনো অনুদান। আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান। আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও লুভী বেঈমান। ইসলাম ধর্ম ছাড়া রে ভাই, সাজবে না মনের বাগান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই,
সাজবে না মরু উদ্যান।
আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান।
বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, আছে যত গোষ্ঠী গোত্র। বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র, আছে যত গোষ্ঠী গোত্র। খুঁজবে ওরা সুখের সূত্র,
করবে নানান অনুষ্ঠান।
আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান। আল্লাহ মানো, আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও লুভী বেঈমান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই, সাজবে না
মনের বাগান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই,
সাজবে না মরু উদ্যান।
আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান।
নিরিবিলি বসে ভাবি, না জানি কখন ডুবে যায় জীবন রবি। ও মৌলা, নিরিবিলি বসে ভাবি, না জানি কখন ডুবে যায় জীবন রবি। তোমার পাগল বাবুলের হইলে বিদায় শাদি, তোমার পাগল বাবুলের হইলে বিদায় শাদি, তুমি হইও আমার মেহমান। আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান। আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী বেঈমান। ইসলাম ধর্ম ছাড়া রে ভাই, সাজবে না
মনের বাগান।
ইসলাম ধর্ম ছাড়া রে ভাই,
সাজবে না মরু উদ্যান।
আল্লাহ মানো, রাসূল মানো,
ওরে ও লুভী ইনসান।
আল্লাহ মানো, রাসূল মানো,
মানো রে হাদিস কুরআন। আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও লুভী ইনসান। আল্লাহ মানো, রাসূল মানো, আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও ভাই মুসলমান। আল্লাহ মানো, রাসূল মানো, ওরে ও ভাই মুসলমান।